আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আমি এখন যে জায়গার মধ্যে আছি, এটা হইল গিয়া নিকা কনভেনশন হল এন্ড রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে সব থেকে নতুন প্লেস এবং খুব সুন্দর প্লেস। আমি আজকে তো দেখার পরে অবাক হয়ে গেছি। আমরা গোলাপগঞ্জ উপজেলার একটা চমক, আর বিশেষ করে ওপাশে হইলো মডেল মসজিদ প্লাস অনো হইলো উপজেলা, আর উপজেলা ঠিক উপজেলাত আইলেও গোলাপগঞ্জ, ওটাও সামনে পাইবা। আর এগু সব থেকে সুন্দর এবং সব থেকে ভাইরাল হইব সামনে দিয়ে যতটুকু সম্ভাবনা, কারণ অনেক বড় রেস্টুরেন্ট আর কনভেনশন হল। আগে এগু আছিল নিকা সেন্টার নামে, পরে এটারে মডিফাই করিয়া ভাঙ্গিয়া নতুন ভাবে অনেক সুন্দর রেস্টুরেন্ট, খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে তারা অনেক সুন্দর রেস্টুরেন্ট গড়িয়া তুলছে। আসলে খুব ভালা লাগছে। আর এগু আমরা গোলাপগঞ্জের অন্যতম চমক থাকবো, কারণ হইলো এই রেস্টুরেন্টর মডিফাইটা সব থাকি বেস্ট, আমার কাছে খুব ভালা লাগছে। এন্ড বিশেষ করিয়া একটা জিনিস দেখউক্কা, অনেক সুন্দর লাগে এর ফুল গাছ, আর সবথেকে ও জিনিসে ভালা লাগছে। এন্ড ও যে আর একটা ছবি তোলার লাগি আবার ও পাশে আছে একটা ফুরকি, কারণ আমার ফুল ব্লগ আপনারা দেখতে পারবা। একটা ফুরকি আছে, ফুরকিত মনে করউক্কা যে আগে ইগেলা মডিফাই রইছে আর কি। আমার ফুল ব্লগ যেহেতু দিমু আপনারারে, এত দেখবা এই রেস্টুরেন্টটা আসলে কিতা। আর এই শেয়ার দিবা, সবরে জানাইয়া দিবা। আসলে সব থাকি সেরা রেস্টুরেন্ট হইতে যার আমরার গোলাপগঞ্জের মধ্যে, আর আমরা গোলাপগঞ্জের আসলে একটা চমক হইয়া থাকি দিব এই রেস্টুরেন্টটা। তো ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, নেক্সট ভিডিওত আপনারার লগে আবার দেখা হইব। আল্লাহ হাফিজ।